ছোট্ট একটা ট্যাংরা এখানে, এই পুটি আছে মোটামুটি, খারাপ না, বড়ই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকেও চলে আসি, এটা হচ্ছে কালিয়াকৈর হাইটেক সিটি রেলওয়ে স্টেশনের এইখানে। তো রেলওয়ে স্টেশনের সামনে এখানে একটা ছোট্ট একটা লোহার ব্রিজ আছে, ঠিক এটার নিচে আসলে একজন মাছ ধরে। তো আজকেও চলে আসছি আসলে ভিডিও করার জন্য, কেননা আশেপাশে যে বিলগুলো আছে, যেমন হচ্ছে দরবারিয়া বিল যদি বলি বা জলসুখা বিল, এখন আসলে ওইভাবে কেউ এখনো মাছ ধরা স্টার্ট করে না এবং ওইভাবে আসলে পানিও আসে নাই। যখন আসলে একদম ফুল পানি আসবে তখন আসলে এখানে মাছ ধরবে, তখন আসলে ভিডিও দিতে পারবো। তো যেহেতু আপাতত এখানে টুকটাক অনেকে মাছ ধরে, তো এখানে চলে আসলাম। তো দেখি আসলে আপনাদেরকে কোনো নতুন একটি ভিডিও উপহার দিতে পারি নাকি। তো চলুন সামনে যাওয়া যাক। তো এই যে আমরা কিন্তু ব্রিজের এখানে চলে আসছি এবং ওই যে নিচে দুইজন মাছ ধরতেছে, আমরা ঠিক ওই জায়গায় যাব এবং আপনাদের আসলে কিছু দেশি ছোট পুঁটি মাছ অথবা যদি বড় কোনো মাছ হিট করে আপনাদেরকে লাইভ হিট দেখানোর চেষ্টা করব। আর আসলে দুইজন বললে ভুল হবে, এই পাশে দুইজন, ওই পাশে আরো তিনজন মাছ ধরতেছে। তো কোন পাশে যাবো এখন ভাবতেছি। আচ্ছা প্রথমে এই পাশে দেখি কেমন মাছ আসে, তো দেন হচ্ছে আবার ওই পাশে যাব। তো আমার এই চ্যানেলে যারা আসলে নতুন আছেন তারা আসলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, ভিডিও ভালো না লাগলেও তাও হচ্ছে লাইক করার চেষ্টা করবেন অথবা ডিসলাইক দিবেন। আর যদি ভিডিও একটু হলে ভালো লেগে থাকে তাহলে আসলে কমেন্ট করবেন, কেননা কমেন্ট করলে অনেক ভালো লাগে। যেমন ডাক্তার রিপন হোসেন ভাই, যিনি হচ্ছে ফরিদপুর থেকে আমার প্রায় ভিডিওতে কমেন্ট করে, এটা আসলে খুব ভালো লাগে। যখন আসলে আপনারা কমেন্ট করেন আসলে খুব ভালো লাগে। তো আসলে আপনারা যখন লাইক কমেন্ট করেন তখন আসলে আমার ভিডিও করার কি বলবো আসলে ভিতরে এনার্জিটা আসলে বেড়ে যায়। তো ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলে কমেন্ট করবেন, যদি ভালো লাগে ভালো কমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাও বলে দিবেন যে ভাই ভালো লাগে না। কিন্তু যারা আসলে ভিডিওটা দেখতেছেন দয়া করে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা নিচে যাই। ইসা স্যার কি মাছ মারা শেষ? আপনার আমের সাইজ তো খুব সুন্দর, একবারে বড়ইয়ের মতো। আপেল বড়ই আছে না, আপেল বড়ইয়ের মতো। দিয়ে কি মন মাছ মারছেন? খুব আপনার আছে মোটামুটি। কত সময় ছিলেন?
সাড়ে বারোটায়। এই পুটি,
দেশি বুটি তো এগুলো করতো পয়সা যা
হ্যাঁ এগুলা একটু ওই যে ময়রা বাইসা রয়েছে দেখা যায় নিচে,
একদিন মহিলা বাইসে সেগুলো ফালাইলাম আমার থাকতেছে আমার নিজের সঙ্গে ঘুরে ঘুরে বসি বাহিনী
ওই ঠুকতে পার নিচে। এই যে এই পড়ছে পুটি তো দেখা যায় খুব ভদ্র, নড়াচড়া করলো না। বিকালে না কাকা এদিকে মাছ আহে, ঠিক আছে। কালকে বিকালে বাইরেও দেখছি, কালকে কেউ নিয়েছিল ছোট ছোট।
আর আমি
বিকাল পড়লে এদিকে মাছ আহে ভালোই, খারাপ পুটি আহে। ওই পাশে আসলে যেতে চাইছিলাম, বাট ওই পাশে রোদ, পাশে পরে রোদ পড়লে যাবো। এখানে কাকার এখানে বসে আছি, মাছ ধরা দেখতেছি। এই খেয়ে চলে গেছে।
ওই হইলে সব হইলে গেছে।
জুন জুলাই আসলে ভালোই রোদ উঠে, তো দুপুরবেলা প্রচন্ড গরম পড়ে। বাট এইভাবে আসলে যে বিলের এখানে বা আসলে বর্ষাকালীন যেখানে পানি আসে এখানে আসলে বসে যে যখন আসলে পানি পাড়ে বসলে বাতাস আসে, তো গায়ে এরকম গাছের ছায়ার নিচে বসে মাছ ধরা দেখতে ভালোই লাগে। চাচা এখানে দেশি মাছ মারতেছে। এদিকে আসর আজান দিচ্ছে, একটু পরে আসলে এই যে রোদ কমে যাবে অনেকটাই, তখন ওই পাশে যাওয়া যাবে। বাতাসের আরেক সমস্যা, টুন বোঝা যায় না নড়লে। আগে বলছে যে রেলওয়ে স্টেশনে আছে, এই যে রেল চলে আসছে।
ট্রেন তো যায় না, মানে মনে হয় কি দানব যায় একবারে, দুনিয়া শুদ্ধা কাঁপাই হেলায়, ভূমিকম্প।
এর আগে বাসো।
মেলাক্ষণ পর একটা মাছ আইছে,
হ্যাঁ,
মেলাক্ষণ পর একটা মাছ আইছে।
এটা কি আমারে কিনে আনছে আজকা? দেখুন আমার বাতাস না থাকলে দুই ফুটে ফুটি মানুষ না, বাতাস এনে গিয়ে ফুটি খাইলেও বোঝা যায় না, কিন্তু লম্বা না।
হুম, এখন রোদ অনেকটাই কমছে, এখন হচ্ছে ওই যে অপোজিট সাইডে ওই ভাইয়ের ওইখানে যাব, দেখি ওইখানে কেমন মাছ আসে। সম্ভবত একটা বড় মাছ পাইছে, এখান থেকে জাল নাড়ানোর সাউন্ড পাইলাম আর কি। চলেন ওই পাশে যাওয়া যাক। কি অবস্থা ভাই?
আজকে অবস্থা ভালো না, দেখেন না আমার বাইরে।
মাছ না বলে পাইছেন একটা বড়,
হ্যাঁ, একটা তেলাপিয়া।
এই পুটির সাইজ তো সুন্দর এটা।
সিপাহী তোরা।
বৃষ্টি শুরু হয়ে গেল দাদা,
হ্যাঁ
মুসুলধারায় মেলান ধরে বৃষ্টি নামে না, একবারে জোরদার বৃষ্টি।
হ্যাঁ, হালকা বিড়ি বিড়ি করে গেছে।
এই হালকা মেঘ মেঘ করে ভালো হয়, বৃষ্টি নামে না।
এটা হচ্ছে জোয়ারে মেঘ, বুঝছেন?
ও আজকে আসছেন কটায়?
এই একই টাইম, তিনটে সাড়ে তিন।
অফিস টফিস পরে মনে হয়, তাই না?
হ্যাঁ
ছোট্ট একটা ট্যাংরা এখানে, একদমই ছোট। এখন প্রায় আসলে বিকেল হয়ে গেছে, এরপরে টুকটাক মাছ আসলে হিট করতেছে, এরকম বড় ধরনের কোনো হিট নাই। কালকে ট্যাংরাটা পড়ে গেছিল।
হ্যাঁ, পরে একটা ধরছিলাম তো।
ট্যাংরা অনেক মজার মাছ ভাই, ঠিক আছে?
তেলাপিয়াটা না থাকলে মাছই দেখা যায়।
খাও তেলাপিয়া আছে মোটামুটি, খারাপ না, বড়ই। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।